ভুলভাল আরবি শিক্ষার দিন শেষ, আরবি পারেন না লেশ। দর্শক, আজকে আমরা শিখব শুদ্ধ উচ্চারণে ব্যাকরণ অনুসারে আঞ্চলিক আরবি ভাষা। আর ততক্ষণ আমি ইমরান আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, আজকে আমরা শিখব সৌদি জাতীয় দিবস উপলক্ষে বেশ কয়েকটি শব্দ এবং বাক্যাবলী। যদিও শব্দ এবং বাক্যাবলীগুলো সৌদি জাতীয় দিবস উপলক্ষে, কিন্তু এই শব্দ এবং বাক্যাবলী অন্যান্য বিষয়ে কাজে লাগবে। সুতরাং যারা সৌদি জাতীয় দিবস উপলক্ষে ইন্টারেস্ট না, তারাও এগুলা দেখতে পারেন অথবা শিখতে পারেন। তো যাই হোক, শুরু করি। আজকে আমরা প্রথমে যেই শব্দ শিখবো সেটা হচ্ছে ওয়াতান। ওয়াতান অর্থ হচ্ছে দেশ। ওয়াতান, ওয়াতান অর্থ হচ্ছে দেশ। আর ওয়াতানি অর্থ হচ্ছে আমার দেশ। ওয়াতানি অর্থ হচ্ছে আমার দেশ। এবং আল ওয়াতানি, আল ওয়াতানি অর্থ হচ্ছে জাতীয়। ওয়াতান দেশ, ওয়াতানি আমার দেশ, আল ওয়াতানি জাতীয়। আপনারা একটা শব্দ জানেন যে দাওয়াম, দাওয়াম অর্থ হচ্ছে কাজ। আর দাওয়াম কাজটি, দাওয়ামি আমার কাজ। কিন্তু আদ দাওয়ামি হয় না, কারণ এইরূপ হচ্ছে গ্রামাটিক্যাল নিয়মের মানে পরিপন্থী। যে ভিডিওতে আপনাদেরকে আলের ব্যবহার শিখেছিলাম, সেই ভিডিওতে আপনারা নিশ্চয়ই শিখেছেন যে আল এবং সর্বনাম একসাথে হয় না, কিন্তু এখানে আল ওয়াতানি মানে সর্বনাম এবং আল কিভাবে একত্রে আসলো? এখানে মূলত আল এবং সর্বনাম একসাথে আসেনি। এটা আপনারা বানানটা লক্ষ্য করুন, আল ওয়াতানি, এখানে বানানে শেষের যে ইয়া আছে সেখানে একটা সাদ্দা আছে, আর যেটা ওয়াতানি শুধু সেখানে ইয়ার উপরে কোনো সাদ্দা নেই, মূলত এটাই ফার্ক। আল ইয়ম অর্থ হচ্ছে দিবস, আল ইয়ম অর্থ হচ্ছে দিবস। আল ইয়ম আল ওয়াতানি, আল ইয়ম আল ওয়াতানি অর্থ হচ্ছে জাতীয় দিবস। আল ইয়ম অর্থ আজ, কিন্তু ইয়মের আগে যেহেতু একটা আল যুক্ত হয়েছে, সুতরাং এটা আজ বোঝালেও এটা মূলত আর কি সেই দিনটা বোঝায়, একটা নির্দিষ্ট দিন বোঝায়। আর এটা একটা যদি নির্দিষ্ট দিন, ধরুন আজকে একটা নির্দিষ্ট দিন, সেটাকে আমরা আজ বলতে পারি। তো ইয়মের আগে আল যুক্ত হয়, এটা সেই দিনটি হয়েছে, বা আমরা জাতীয় যে দিন বলি, এটা একটা নির্দিষ্ট দিনের কথা বলছি। সুতরাং আল ইয়ম দিয়ে শুধু দিন বোঝায় না, আল ইয়ম দিয়ে বোঝায়। আলাম, রায়া অর্থ হচ্ছে পতাকা। আলাম, রায়া, এই দুইটা শব্দের অর্থ হচ্ছে পতাকা। তবে আলাম সাধারণত বই পুস্তকে বা কথাবার্তায় ব্যবহৃত হয়, আর রায়া এটা মানে ঐতিহাসিক কোনো কারণে পতাকা হিসাবে ব্যবহৃত হতে পারে। যেমন যেহেতু সৌদি জাতীয় দিবস, এই উপলক্ষে বিভিন্ন গানে বা অনুষ্ঠানে রায়া শব্দের সাথে পরিচিত হতে পারেন। এই জন্য রায়া এবং আলাম অর্থ হচ্ছে পতাকা, এই দুইটাই শিখে রাখেন। তবে কথাবার্তায় যদি পতাকা বোঝাতে চান তাহলে আলাম ব্যবহার করবেন। মাবরুক, মাবরুক অর্থ হচ্ছে অভিনন্দন। মাবরুক অর্থ হচ্ছে অভিনন্দন। মালেক অর্থ হচ্ছে রাজা। মালেক অর্থ হচ্ছে রাজা। ফারহা, ফারহা অর্থ হচ্ছে আনন্দ। ফারহা অর্থ হচ্ছে আনন্দ। আখদার এবং খাদরা অর্থ হচ্ছে সবুজ। আখদার, খাদরা। তো এখানে পুরুষবাচক এবং স্ত্রীবাচকের ব্যবধান আছে যে আখদার এটা হচ্ছে পুরুষবাচক এবং খাদরা স্ত্রীবাচক। এটা এখন ব্যঙ্গে বলছি বা দুটোটাই শেখাচ্ছি, কারণ আখদার এটা আলামের সাথে ব্যবহৃত হয় আর খাদরা এটা রায়া এর সাথে ব্যবহৃত হয়। কারণ আলাম হচ্ছে পুরুষবাচক আর রায়া এটা হচ্ছে স্ত্রীবাচক। যদিও দুটোর অর্থ পতাকা, কিন্তু আরবিতে আলাম হচ্ছে পুরুষবাচক আর রায়া হচ্ছে স্ত্রীবাচক। এই জন্য আলামের সাথে আখতার ব্যবহৃত হবে আর রায়া এর সাথে খাদরা ব্যবহার হবে।
ফাখুরিন, ফাখুরিন অর্থ হচ্ছে গর্বিতগণ। ফাখুরিন অর্থ হচ্ছে গর্বিতগণ। এটা আসলে বহুবচন, মানে গর্বিত বোঝায়, গর্বিত এর বহুবচন হচ্ছে গর্বিতগণ। হুব আল ওয়াতান, হুব আল ওয়াতান অর্থ হচ্ছে দেশপ্রেম। হুব আল ওয়াতান অর্থ হচ্ছে দেশপ্রেম। রায়াত আত-তাওহীদ, রায়াত আত-তাওহীদ, তাওহীদের পতাকা। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা বিভিন্ন ধরনের শব্দাবলী শিখলাম, তো এবার আমরা বাক্যবলী শিখে নেই। কুল আম ওয়াল ওয়াতান বিখায়ের, কুল আম ওয়াল ওয়াতান বিখায়ের, প্রতি বছর দেশ ভালো থাকুক। আমরা আসলে আগে একটা বাক্য শিখেছিলাম অন্য একটা ভিডিওতে, সম্ভবত সেটা কি বলে রোজা নাকি ঈদ সম্পর্কিত একটা ভিডিওতে, কুল আম ওয়া আনতুম বিখায়ের, সম্ভবত ঈদ সম্পর্কিত ভিডিও। আমি এটা ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেবো, আপনারা সেটা দেখে নিতে পারেন। সেটা ছিল কুল আম ওয়া আনতুম বিখায়ের। তো আজকে সে বাক্যটা হচ্ছে কুল আম ওয়াল ওয়াতান বিখায়ের, মানে প্রতিটা বছর দেশ ভালো থাকুক। মবরুক আল ইয়াউম আল ওয়াতানি, মবরুক আল ইয়াউম আল ওয়াতানি অর্থ হচ্ছে জাতীয় দিবসের শুভেচ্ছা। মবরুক আল ইয়াউম আল ওয়াতানি, জাতীয় দিবসের শুভেচ্ছা। দাম আইজ্জাক ইয়া ওয়াতান, দাম আইজ্জাক ইয়া ওয়াতান, দাম আইজ্জাক ইয়া ওয়াতান, হে দেশ তোমার মর্যাদা স্থায়ী হোক। দাম আইজ্জাক ইয়া ওয়াতান। আলকুল ইলবাস আখদার আল ইয়াউম, আলকুল ইলবাস আখদার আল ইয়াউম, আলকুল ইলবাস আখদার আল ইয়াউম, আজকে সবাই সবুজ পোশাক পরছে। আজকে সবাই সবুজ পোশাক পরছে। আলজাও আল ইয়াউম গায়র কুল্লু ফারহা, আলজাও আল ইয়াউম গায়র কুল্লু ফারহা, আলজাও আল ইয়াউম গায়র কুল্লু ফারহা। আজকের আবহাওয়া আলাদা, চারিদিকে আনন্দ বা সবই আনন্দ, এরকম কিছু বোঝায়। শুফত আল আলআব আন-নারিয়া কানাত রাহিবা, শুফত আল আলআব আন-নারিয়া কানাত রাহিবা। তুমি আতশবাজি দেখেছো, অসাধারণ ছিল। মানে কাউকে প্রশ্ন করছেন, তুমি আতশবাজি দেখেছো, অসাধারণ ছিল। ايش ناوي تسوي في اليوم الوطني؟ ايش ناوي تسوي في اليوم الوطني؟ জাতীয় দিবস উপলক্ষে তুমি কি করতে চাচ্ছ? এখানে নাওই দ্বারা আসলে মূলত পরিকল্পনা বা নিয়ত বোঝাতে চাচ্ছে বা নিয়ত বোঝাচ্ছে। আর তেবগা অর্থ হচ্ছে মানে তুমি কি চাচ্ছ, সেটা হচ্ছে মানে কেউ যখন কিছু চায়। আর এখানে নাওই দ্বারা সেই চাওয়াটা বোঝাচ্ছে না, আসলে এখানে পরিকল্পনা বোঝাচ্ছে, মানে নিয়ত বা পরিকল্পনা বোঝাচ্ছে। তো এশ নাওই তিসাউই ফি ইয়াউম আল ওয়াতানি, তুমি কি করতে চাচ্ছ এই সৌদি আরবের জাতীয় দিবস উপলক্ষে, সেটা কমেন্ট করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই ছিল। তো এখানে বিভিন্ন সময় বিভিন্ন শব্দ এবং বাক্যে পুরুষবাচক ব্যবহার হয়েছে বা কোনো বাক্যে স্ত্রীবাচক হয়েছে, সেটা আমি আসলে আলাদা করে দেইনি। সেখানে আমি লিখে দিব অবশ্যই ভিডিওতে, সেগুলো আপনারা খেয়াল করার চেষ্টা করবেন, কারণ ভিডিওটা আসলে এমনিতেই লম্বা হয়ে গেছে, ভিতরে এডিট করা আমার জন্য প্রচুর কষ্ট হয়ে যাবে, এই জন্য আমি আসলে এগুলো পার্থক্য করিনি। তো যাই হোক, আজকের মতো এখানে আল্লাহ হাফিজ, ইমরান লগে থাকুক, আসসালাম।